এমন কি জরুরি কাজ যে তুমি আমাকে এই অসুস্থ অবস্থায় ডাকিয়ে আনলা ইমার্জেন্সি? ফাতেমা কয়, আলী বসেন, আপনার সাথে আমার কয়টা জরুরি কথা আছে। এক নম্বর জরুরি কথা বলার সময় ফাতেমা আলীর হাতেরে ধরছে, আলীর হাতেরে ধরছে, দড়ি কয়, আলী, যেই দিন থেকে আমি আপনার স্ত্রী হইয়া আপনার ঘরে আসছি, সেই দিন থেকে স্বামী হিসাবে আপনার যেই হক ছিল সেই হক তো আমি আদায় করতে পারি নাই, সেই খেদমত করার দরকার ছিল আপনার আমার উপরে যে অধিকার ছিল আমি সেটা পুরা করতে পারি নাই। এই কারণে কিয়ামতের ময়দানে যদি আপনি স্বামী হইয়া আমার বিরুদ্ধে আল্লাহ পাকের আদালতে মামলা করেন, তো আমার কারণে আমার আব্বা জান, যেহেতু আমি সন্তান, আমি সন্তানের কারণে রহমতুল্লিল আলামিন আল্লাহ পাকের আদালতে লজ্জিত হবেন। আমি চাই না আমি সন্তানের কারণে আমার আব্বা কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের সামনে লজ্জিত হোক, আমি চাই না। এই জন্য আমি হাত ধরি আপনার সামনে কাঁদতেছি, আপনি একটু দয়া করি মেহরবানি করি আমার রুহু যাওয়ার আগে আমাকে একটু মাফ করিয়া দিলেন কিনা বলে। আমার মা বোনেরা, আমরাও নারী, ফাতেমাও নারী, এমত অবস্থায় জ্বরে শরীর কাঁপতেছে, এই অবস্থায়ও ফাতেমা কষ্ট করি ওযু করি জোহরের নামাজটা আদায় করছেন, নামাজ ছাড়ে নাই। আমার মা বোনেরা ও আম্মা জানেরা যত কাজ করতেছেন একটাও নিজের কাজ না, কিছু স্বামীর কাজ, কিছু সন্তানদের কাজ, কিছু শ্বশুর শাশুড়ির সংসারের কাজ, আপনার কাজ কোনোটা না। আপনার কাজ হইল পাঁচ ওয়াক্ত নামাজ। তাহলে আপনি নিজের কাজটা করলেন না, পরের কাজের জন্য জীবন দিতে গেলেন, এটা বোকামি ছাড়া আর কি। কারে খুদকুন কারে বেগানা মকুন বরজমিনে খানায় দিগর মকুন। আমি আপনাদেরকে আমার মা বোনেরা, আমি আপনাদেরকে বলি না শ্বশুর কাজ শ্বশুর কাজ করিয়েন না, স্বামীর কাজ করিয়েন না, সন্তানদের কাজ করিয়েন না, এটা বলি না। সেই কাজগুলাও করেন, সাথে নিজের কাজটাও বলিয়েন না, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়িয়েন না। বুঝাইতে পারছি আমার ভাইরা? দোস্ত আহবাব, জোহরের নামাজও শেষ, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আর বসে থাকতে পারলেন না, কেবলামুখী হইয়া শুইয়া গেলেন। বড় ছেলে হযরত হাসান রাদিয়াল্লাহু আনহুকে বললেন, বাবারে তুমি একটু তোমার আব্বাকে আমার কাছে ডাকিয়ে আনো, তোমার আব্বার সাথে আমার কিছু জরুরি কথা আছে। হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু যাইয়া হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে ডাকিয়ে এনেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আসি ফাতেমার শয্যা পাশে বসছেন, জিজ্ঞেস করে, ফাতেমা রহমতুল্লিল আলামিনের কন্যা, দুনিয়াতে থাকতে জান্নাতের ঘোষণা প্রাপ্ত জান্নাতি মহিলাদের সর্দার হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর হাত ধরে কান্দে আর কয়, আপনি তো আমার স্বামী, আপনার যে হক ছিল আমি আদায় করতে পারি নাই, এই জন্য কিয়ামতের ময়দানে আমার বিরুদ্ধে কোনো নালিশ করবেন নি, কোনো আমার রুহু থাকতে আমার একটু মাফ করিয়া দিলেন কিনা বলেন। ও ভাইরা, দোস্ত আহবাবেরা, আমার মা বোনেরা, এমন স্বামীরে আমরা অনেক সময় জুতা পিটাও তো করি, এমন স্বামীরে আমরা অনেক সময় জাটা পিটাও তো করি, এমন স্বামীরে আমরা স্বামীর বাপদাদার চোদ্দ গোষ্ঠী দরিয়াও তো গালাগালি করি। আমার মা বোনেরা, খবরদার, খবরদার, খবরদার।